এ ধরনের ছবি মেক করার জন্য আপনাদের প্রথমে ফ্রিপিকে যেতে হবে। ফ্রিপিকে যাওয়ার পর আমরা AI image generator এটায় ক্লিক করব। তারপর আমরা একটি ক্যারেক্টার বিল্ড করব, যে ক্যারেক্টারের উপর ছবি জেনারেট করবেন। আমরা ক্যারেক্টারের নাম দিব। দেন আমরা জেন্ডার সিলেক্ট করব। আমরা ছবি আপলোড করব। আমি এখানে কিছু ছবি সিলেক্ট করে রাখছি বাংলাদেশি ভিলেনের। দেন আমরা আলট্রা কে করে ক্যারেক্টারটি বিল্ড করে দেব। ক্যারেক্টারটি বিল্ড হতে মিনিমাম 4-5 মিনিট সময় নেবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্যারেক্টারটি বিল্ড হচ্ছে। ক্যারেক্টার বিল্ড হওয়ার পর আমরা ক্যারেক্টারে ক্লিক করব। ক্লিক করে আমরা প্রম্পট দিব। আপনি যেরকম ইমেজ চাচ্ছেন সেরকম প্রম্পট দিবেন। আপনারা চাইলে প্রম্পট ChatGPT থেকেও নিতে পারেন। বুম! আমাদের ভিলেনকে কি সুন্দর দেখাচ্ছে। তো আপনারা এই ইমেজ এভাবেই জেনারেট করতে পারেন। আর ফ্রিপিক প্রিমিয়াম কোথা থেকে নেবেন পরে ডেসক্রিপশনে বলে দিব।